আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী, আমার ভাইরা মোহাম্মদ আলম হাসান, আপনাদেরই ভাই। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা পোষণ করতেছি। ডিসপ্লেতে যার ছবি অ্যাড করে দিয়েছি, এর নাম হচ্ছে মিরাজ। এর দুইটা হাত নেই, আপনারা অনেকেই ওনাকে চেনেন এবং জানেন। উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। ওনার দুই হাত না থাকা সত্ত্বেও উনি অনেক কিছু, অনেক টাকার মালিক হয়েছেন, উনি অনেক কিছু করেছেন। এর মধ্যে উনি স্যালন করেছেন, ওনার ব্যাংক আছে, ব্যালেন্স আছে, এবং উনি ন্যূনতম পর্যায় থেকে এখন ভালো পজিশনে উঠে এসেছেন। আপনারা জানেন এবং অনেকেই এই ছেলের ছবিটা নিয়ে পোস্ট করছেন এবং ট্রল করছেন যে ওর তো দুটো হাত নেই, ও নিজেই চলতে পারে না, তাহলে ও বন্যায় যায় মানুষদেরকে কিভাবে হেল্প করবে? ওকে হেল্প করার জন্যই তো লোকের প্রয়োজন পড়ে যাবে। যারা এটা লেখছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো এবং ওনার যাওয়ার মূল উদ্দেশ্য কি সেটাও আমি ক্লিয়ার করব। আমরা এখন অলরেডি অনলাইন প্ল্যাটফর্মে একটি ভিডিও পাবলিশ করতেছি, সেটা হচ্ছে পাবলিশটা হচ্ছে গিয়ে, ধন্যবাদ যারা লাইভ দেখতেছেন, যে ফেনী কিংবা নোয়াখালী, কুমিল্লা, বিশেষ করে 10টা 11টা জেলায় যে বন্যা হচ্ছে, এই বন্যাগুলোর বিষয়ে যারা যাচ্ছে তারা ছবি তোলার জন্য কিংবা ভাইরাল করার উদ্দেশ্য মূল কারণ। এটা বলা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদেরকে সামান্য কিছু অনুদান নিয়ে যায় ছবি তোলা, পোস্ট করা, ভাইরাল হওয়া, এইসব কারণে যাচ্ছে। তো এর মধ্যে একজন হচ্ছে মিরাজ, যার হাত নেই, সে কেন যাচ্ছে? এখন আমি যাচ্ছি মূল বিষয়ে। আমাদের বাংলাদেশে 18 কোটি আর 17 কোটি যত লোকই বলেন না কেন, এই 17 কোটি 18 কোটি লোক কিন্তু বাংলাদেশে থাকে না, তার মধ্যে 1.5 কোটি লোক সম্ভবত দেশের বাইরে থাকে। তারা কিন্তু এই বন্যার পরিস্থিতি ভিডিওর মাধ্যমে দেখে অসহায় মানুষদেরকে হেল্প করতেছে। যেমন আস সুন্নাহ ফাউন্ডেশন সম্ভবত দেখলাম যে একদিনের ভিতরে নাকি কত 20 লাখ না 2 কোটি এরকম টাকা সংগ্রহ করেছে, যা দেখেছি আর কি, অনেকেই পোস্ট করেছে। তো এটা কিন্তু টাকাটা দিয়েছে ভিডিও দেখার কারণে, ভিডিও দেখার কারণে। আপনারা গত সময় সুনামগঞ্জে বন্যার সময় আপনারা কন্টেন্ট ক্রিয়েটর কিছু বাটপারদের লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে সবচেয়ে বড় ভুল করছেন। 10 লাখ 2 লাখ টাকা দেখিয়ে কইছে যে আমার অ্যাকাউন্টে 10 লাখ ঢুকছে, আর দিয়েন না, আর টেহার দরকার নেই, বুঝছেন যে ও ফেরেস্তার মতো পোলা, টেহা হমানে দেওয়া শুরু করছেন। ওই বাটপার গো টাকা দিয়ে এখন আপনাকে বিশ্বাস উঠে গেছে গা। এখন কন্টেন্ট ক্রিয়েটররা যারাও নিজ নিজ অবস্থান থেকে হেল্প করার জন্য যাইতেছে, তাদেরও কইতাছেন যে কেন ভিডিও তৈরি করতেছে, কেন দেখাইতেছে, হ্যান ত্যান এই সেই। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর ওনারা কন্টেন্ট তৈরি করবে নিজের জন্য এবং আপনাদের সেই ইমোশনাল বিষয়টা দেখাচ্ছেও। টেলিভিশন চ্যানেলে কয়টা পানির মধ্যে যাইয়া টেলিভিশনে নিউজ করছে আপনি দেখান তো। কন্টেন্ট ক্রিয়েটররা গলা সমান বুক সমান পানিতে যাইয়া 1 কেজি চিনি, 1 কেজি মুড়ি দিক অথবা এক প্যাকেট বিস্কুট দিক দিয়ে আসছে, কিন্তু নিজের টাকায় দিয়ে আসছে, এবার কারোর কাছ থেকে নাই নাই। মিরাজের দুইটা হাত নাই, যদি হাত না থাকা অবস্থায় এই ছেলেটা ওনে ওই জায়গায় হেল্প করতে যাইতে পারে, হাত না থাকা সত্ত্বেও কারো কাছ থেকে কোনো ধরেন ডোনেট নাই নাই, কিছু নাই নাই। আমি আর আপনি তো গেলাম না, আমি আর আপনি যে ছবি পোস্ট করতাম, দেখাইতাম, আজকে যারা এই যে রাস্তায় রাস্তায় বন্যার্তদের জন্য বিভিন্ন ধরনের বক্স নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আজকে আমি ঢাকা পল্টন গিয়েছিলাম, পল্টনে গেছি, যাওয়ার সময় এবং আসার সময় স্টুডেন্টরা যারা দাঁড়িয়ে রয়েছে, এই বক্সগুলাই তো আমরা সারা দেশে বিভিন্ন জায়গায় পোস্ট করে করে ভাইরাল করছি, তাহলে সেইগুলা পোস্ট করলাম কেন, ভাইরাল করলাম কেন? বিভিন্ন ধরনের ফাউন্ডেশন, বিভিন্ন ডোনেটের যারা টাকা দিচ্ছে, দান করতেছে, আমরা সেগুলা দেখাচ্ছি কেন? ওইখানে বিভিন্ন লোক যাচ্ছে, বিজিবির লোক, পুলিশের লোক হেল্প করতেছে, সেগুলা কেন পোস্ট করছে, সেগুলা কেন দেখাচ্ছে? আপনারা এগুলা বলেন না, যার দুইটা হাত নাই সে গেছে, এখন আসছে যে উ যাইয়া কি করব। ওর কাছ থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে যে ওর দুই হাত না থাকা অবস্থায় ও যদি যায় 10,000 টাকা খরচা করে, আমি কেন 5,000 টাকা খরচা করতে পারবো না? আসুন আমরা এই সমস্যাটা দূর করি। কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের কাজ তাদের করতে দেন, তারা আরো ভিডিও পাবলিশ করুক, তারা যত মানুষের দুঃখ কষ্ট এই দেশবাসী প্রবাসের কাছে তুলে ধরতে পারবে, এই দেশের মানুষ তত বেশি পরিমাণে কিংবা বাইরে যারা আছে তত বেশি পরিমাণে হেল্প করবে, তত বেশি পরিমাণে হেল্প করবে, সাপোর্ট দেবে। আমরা বলতেছি যে কন্টেন্ট ক্রিয়েটররা ছবি তুলতে যাচ্ছে, বিভিন্ন মানুষ ছবি তুলতে যাচ্ছে, তুলতে দেন না। এটা যত তুলবে, যত পাবলিশ করবে, যত দেখাবে, তত উপর মহলের উপর শ্রেণীর লোকগুলোর মনে দয়া, মায়া, মমতা, ভালোবাসা জন্ম নিবে অসহায় লোকদের জন্য, তাদের জন্য আরো বেশি হেল্প করবে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? আপনারা গত সুনামগঞ্জ বন্যার সময় কিছু বাটপারদেরকে আপনারা লাখ লাখ কোটি টাকা পর্যন্ত অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছেন, এখন সেটা আপনারা বুঝতে পারছেন। তো সেই জিনিসটা এখন দেখলে তো হবে না। আচ্ছা, এই যে কি বলে যে কুড়িগ্রাম নাকি ওইদিকে যে দুইটা জেলা আছে, গত বছর যে বন্যা হয়েছে, বাড়িঘর ডুবে আসাল তলাইছে, কোনো কন্টেন্ট ক্রিয়েটর যায় নাই, কেউ এক টাকা হেল্প পায় নাই। যদি ওইখানকার ভিডিও আমাকে অনেক ছবি পাঠাইছে, অনেক ভিডিও দিছে, আমাকে যাওয়ার কথা বলছে, আসলে আমি ব্যস্ততার জন্য যাই নাই। এখন এই ফেনী, সুনামগঞ্জ দুই একটা টিভি চ্যানেলে নিউজ করার পর এরা তো সব সময় দেখায় না, একবার দুইবার নিউজ দেয়। আর কন্টেন্ট ক্রিয়েটররা কি করে, আধা ঘন্টা, 1 ঘন্টা, 5 মিনিট, 10 মিনিট পর পর লাইভ করতেছে, ভিডিও করতেছে, মানুষের দুঃখ কষ্ট দেখাইতেছে, রেগুলার পোস্ট করতেছে, যার কারণে আপনারা সবকিছু দেখতে পারছেন, জানতে পারছেন। ঢাকা থেকে আপনারা যে কন্টেন্ট ক্রিয়েটরের কথা বলছেন, ঢাকা থেকে আমাদের কয়েকটা গ্রুপ আছে, কন্টেন্ট ক্রিয়েটরের গ্রুপ আছে, তারা নিজের টাকা ভাড়া দিয়ে স্পিড বোট নিয়ে আপনার গাড়িতে করে উঠে না, তারপরে ফেনী, নোয়াখালী ওই সব জায়গায় গেছে, নিজস্ব অর্থায়নে কিনে নিয়ে গেছে। সবাই কি বাটপার? আপনারা যে কথাগুলো বলেন না বুঝে শুনে কথা বলেন, এতে করে আপনারা তাদের মন ভেঙে দেন। মিরাজকে দেখে আরো পাঁচজন উদ্বুদ্ধ হবে, আরো পাঁচজন এগিয়ে যাবে। আপনারা বলেন যে মিরাজ ভালো কাজ করছে, মিরাজের মতো আরো কেউ এগিয়ে আসুক, তাহলে দেখবেন মিরাজের মতো আরো যে 10 জন মানুষ আছে বাংলাদেশের, তারা দেখবেন একদম ছুটে যাবে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা কিংবা সিলেট থেকে আসা ওই দিক থেকে টার্ন বাই 11-12টা জেলা, আজকে না হয় আপনার মনে করেন এটা 4-5 দিন পর সমাধান হয়ে যায়, পানি কমে যাবে, কিন্তু আবার আপনার আমাদের পরবর্তী সিলেট, আমি সুনামগঞ্জ এবং সিলেটের বন্যার সময় বলেছিলাম যে নেক্সট আবার আসতেছে, এজন্য আমাদের প্রিপারেশন নিতে হবে এবং অপেক্ষা করতে হবে। এই বন্যার পরও আবার আমাদের সামনে আবার বন্যা আসবে, আবারও বাড়িঘর তলাবে, এজন্য আমাদের অপেক্ষায় থাকতে হবে। আমাদের বুঝতে হবে যে কারা কিভাবে আমাদের এই জিনিসটা দেখাচ্ছে, এই জিনিসটা আমাদের সামনে তুলে ধরতেছে, আমাদের ওইভাবে চলতে হবে, ওইভাবে নিজেকে তৈরি করতে হবে, ওই ধরনের মন মানসিকতা আমাদের উপহার দেওয়ার জন্য সবসময় প্রস্তুত রাখতে হবে। আমরা কি করি আসলে, আমাদের মধ্যে এত বুদ্ধি কিনলি গে আমাকে মাথায় যে বুদ্ধিগুলা মনে করেন একটা কাজে লাগানোর মতো না, ননসেন্স মার্কা বুদ্ধি নিয়ে ঘুরি। একজন একটা ভালো কাজ করলে সেটা সহ্য হয় না। কন্টেন্ট ক্রিয়েটরদের এই যে কন যে বউ ব্যবসা অমুক সমুক হ্যান ত্যান, যারা বাজে জিনিস উপহার দেয় সেটা এক বিষয়, আর যারা ভালো জিনিস উপহার দেয় তাদেরকেও আপনারা একই কাতার নিয়ে যাইতেছেন। আরে কন্টেন্ট ক্রিয়েটররা কত রেমিটেন্স দিচ্ছে হাজার হাজার লাখ লাখ, সেটা আপনারা জানেন? আপনারা তো জানেন না, উল্টা পাল্টা কথা বললে বলতে থাকে। আরো বাংলাদেশে 1000 1 লাখ কন্টেন্ট ক্রিয়েটর হোক না, তারা দেশের আরো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখুক। আমি মনের থেকে দোয়া করি, প্রাণের থেকে দোয়া করি। আপনারা অস্বীকার করতে পারবেন না, কন্টেন্ট ক্রিয়েটর হাজার হাজার লাখ লাখ মানুষের জীবনের পরিবর্তন এনে দিয়েছে, অনেকের জীবনটাই বদলে দিয়েছে। অনেকেই আল্লাহর পবিত্র ঘর, বিভিন্ন উপাসনা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভালো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থেকেছে। আমি হাজার হাজার উদাহরণ তুলে ধরতে পারবো। এই ছেলেটা গেছে, করতে দেন না, ও ভালো কাজ করে আসুক, 10,000, 20,000, 50,000, 25,000 যা পারে সে খরচ করে আসুক। উনার জায়গায় ওনাকে দেখে উনার মতো আরো পাঁচজন আপনার এ দিক থেকে আপনারই হবে, মানে সাপোর্ট নিয়ে আসবে। মনে আছে ওই যে আর্জেন্টিনার পতাকা টানানোর সময় কি নাম যেন, ওই নোয়াখালীর ওই দিকে বাড়ি, ছেলেটা উপর থেকে পড়ে মনে হয় ই হয়ে যায়, তারও হাত কেটে ফেলে এরকম। ওকে দেখে ও সে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে। এই ছেলেকে দেখে কত লোক ভালো কাজ করার জন্য ইন্সপায়ার হয়েছে, অথচ এই ছেলে বন্যায় গেছে সাহায্য করবার, কয় ও যে কি করবো। আরে ও তো গেছে, তারা কমেন্ট করছেন, আপনি যান না, আপনার ফ্যামিলি থেকে লোক পাঠান না দেখি, যান। সহ্য হইলো না আর কি, সহ্য করতে পারি নাই। অনেকে অনেক কথা বলছেন, আমি কয়েকটা জায়গায় দেখছি যেটা খুবই দুঃখজনক। আশা করব দ্বিতীয়বার দেশের পরিস্থিতি খারাপ হলে আপনারা দোয়া করবেন যে আপনার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন কিংবা এলাকাবাসী যারা আছে পোস্ট করে পাবলিশ করে, তাদের জন্য মন থেকে দোয়া করবেন, যাতে করে সর্বস্তরের লোকজন ভালোভাবে এগিয়ে আসে, সাপোর্ট করে। এই যে আপনারা যে বন্যার বিষয়গুলা জিনিসগুলা দেখছেন, টেলিভিশনের ওই সাংবাদিকরা যে কি বুক সমান গলা সমান পানিতে নেমে নেমে সবসময় নিউজ করছে, এই ইউটিউবাররা যায় ঘন্টায় ঘন্টায় আধা ঘন্টা পর পর আপডেট দিচ্ছে, বাড়ির বিষয় দেখাচ্ছে, যার কারণে আপনাদের খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, আপনারা হেল্প করতেছেন, আপনারা ডোনেট করতেছেন প্রবাসী ভাইরা। এই ছেলেটারে নিয়েও আপনারা উল্টাপাল্টা কথা বলেন, আমি বুঝলাম না কিছু। উকে স্যার করতে দেন, ও কন্টেন্ট ক্রিয়েটর, আর মাসে 4-5 লাখ টাকা ইনকাম আছে, ও যদি এখান থেকে 1 লাখ টাকা খরচ করে আসে, আসুক, ভিডিও তৈরি করুক, সমস্যা কি? ওটা দেখে আরো আমরা ইন্সপায়ার হবো, আমরাও যাওয়ার চিন্তা ভাবনা করবো যে তারা কত কষ্টে আছে। এদের জন্য কিন্তু ওই যে প্রবাস থেকে কিংবা বিভিন্ন উপরমহলের লোক হেল্প করে, সাপোর্ট করে, ওনারা কিন্তু ফিল্ডে যায় না, বন্যা ওই জায়গায় যায় না, ওনারা টাকাটা পৌঁছে দেয় কোনোভাবে। ওই যেমন 2 কোটি টাকা মনে হয় পৌঁছাইছে আসুন না কি যেন 2 কোটির মতো দেখলাম, কত আলা, এটা সত্য না মিথ্যা জানি না। ওই টাকাটা কিভাবে দিছে? ওনারা তার বন্যার ওই জায়গায় উপস্থিত হয় নাই, দেখার কারণেই তো দিছে।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই ধরনের মন্তব্য কেউ করবেন না। আমি অনুরোধ জানাচ্ছি, যে যেভাবে পারতেছে পাশে থাকার জন্য গেছে, তাকে সেইভাবে সাপোর্ট করতে দেন। তারা আমাদের দেশের মানুষ, বিপদে পড়ছে, 500 পারে, 5 টাকা পারে, 5000 পারে, 50,000 পারে, যে যেভাবে পারুক সে হেল্প করুক, হেল্প করুক। কেউ নৌকা পারতেছে নৌকা নিয়ে যাক, কেউ স্পিড বোট পারতেছে স্পিড বোট দিয়ে যাক, যে যেভাবে পারে। এই যে আপনারা বলতেছেন যে এই যে যেমন সেনাবাহিনী, বিজিবি, পুলিশ এরা হেল্প করতেছে, সেগুলা পোস্ট করতেছে, পাবলিশ করতেছে, আমরা দেখতেছি, আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি, মন থেকে দোয়া করতেছি। এগুলো না করলে তো আমরা জানতাম না, দেখতে পারতাম না। নাকি আপনারা বলবেন যে দেখানোর জন্য করতেছে? মানে আমরা আসলে এমন একটা বিষয় চলে আসছি বাঙালিরা, যে একটা ভালো জিনিস কেউ প্রেজেন্ট করবে, দেখাবে, ভালোটাও দেখাইলে দোষ, খারাপটা দেখাইলেও দোষ। তাইলে আপনি মোবাইল বন্ধ করে থুয়ে দেন, আপনার ফোন চালাইতে হইব না, আপনার দরকার নাই আপনাদের। অসুস্থ, তারপরে কথাটা বললাম এই জন্যই যে অনেকেই উল্টাপাল্টা কমেন্ট মন্তব্য করতেছেন, এটা মোটেও সমীচীন নয়। আশা করি এই বিষয়টা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায় প্রত্যাশায় মোহাম্মদ আলম হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।